আজ Indian Bike Driving 3D সিটিতে চলে এসেছে হাল্কের ঘর, সেটা আবার ভুতুরে হাল্কের ঘর। আর এর মধ্যে হতে চলেছে hide and kill game. আর এর মধ্যে পার্টিসিপেট করেছে নানান রকমের কালারফুল হাল্ক। আর লাস্ট পর্যন্ত এই গেম যে জিতবে তাকে দেওয়া হবে 7 হেড হাল্ক স্যুট আর সাথে পাওয়ার। আজ হাইড এন্ড কিল গেমে তোমাদের সবাইকে স্বাগতম। আর এখানে যতজন হাল্ক আছো, তোমরা যে লাস্ট পর্যন্ত লুকিয়ে থাকতে পারবে তাকে দেওয়া হবে এই বিগ 7 হেড হাল্ক স্যুট। আর এই হাল্ক স্যুটের সাথে আছে স্পেশাল পাওয়ার। এই পাওয়ার দিয়ে তোমরা যা খুশি তাই করতে পারবে, কিন্তু যদি আমার হাতে ধরা পড়ো তাহলে তোমাদের অবস্থা ঠিক এই জোকারের মতনই হবে। আমি তোমাদেরকে কেটে ফেলে দেব। আর তোমরা 1 মিনিটের মধ্যে তোমাদের লোকাতে হবে। আমি 1 থেকে 100 পর্যন্ত গুনবো, সেটা আবার 1 মিনিটের মধ্যে। তো আমি যাচ্ছি এখন 1 থেকে 100 গুনতে, আর তার মধ্যে তোমরা যে যার মধ্যে লুকিয়ে পড়বে। আর যদি ধরা পড়েছো তাহলে আমার হাতে সবাই মারা যাবে। আর এরা কি পারবে এই 7 হেড হাল্ক স্যুটটাকে নিতে? তাহলে চলো আমি এখান থেকে গুনতে শুরু করি। 1 2 3 4 5। আমি হচ্ছি পিঙ্ক হাল্ক, মানে সব মেয়েরা আমাদের এই কালারটাকে বেশি পছন্দ করে, পিঙ্ক কালার। আর আমি এর জন্য ছাদের ওপরে উঠে চলে যাব হাল্কের ঘরের ওপরে। আর সব থেকে উঁচু জায়গাটা আমি খুঁজে বার করবো যাতে ফ্র্যাঙ্কলিন এই ঘরের উপরে আসতে না পারে। আর আমি এই হাল্কের মাথার উপরে উঠে পড়লে কেমন হয়? তো চলো হাল্কের মাথার উপরে উঠে পড়ি। আর এটা একটা ভুতুড়ে হাল্কের মুন্ডু, যার উপরে আমি উঠে লুকিয়ে পড়েছি। আমি হচ্ছি ব্লু হাল্ক, আর আমাকেও একটা ভালো জায়গা খুঁজে লোকাতে হবে যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজে না পায়। আমি ওই 7 হেডওয়ালা হাল্কের স্যুটটা আমি নেব। এই হাল্কের ঘরের মধ্যেই আমি লুকিয়ে পড়ি। হাল্কের ঘরটা একটু আলাদা, ডিফারেন্ট টাইপের, কিন্তু এখানেই আমাকে লোকাতে হবে। আর এখানে একটা ভালো জায়গা খুঁজতে হবে। তো এই ঘরের কোনাটাতে মনে হয় ফ্র্যাঙ্কলিনের চোখ সহজে আসবে না, তাহলে চলো এই ঘরের কোনাতেই লুকিয়ে পড়ি। এই হচ্ছে লিগো হাল্ক। আর এবার এই 7 হেড হাল্ক স্যুট আমার হাত থেকে কে রক্ষা করে? কারণ এই স্যুটটাকে আমি নেবো। আমি একটা খতরনাক ডেঞ্জার জায়গায় লোকাবো যাতে ফ্র্যাঙ্কলিন যদি দেখতেও পায়, কারণ আমার কাছে আসতে পারবে না। আমি চলে যাচ্ছি হাল্কের হাতের মানে আঙুলের ওপরে, যেখানে ফ্র্যাঙ্কলিন কেন ফ্র্যাঙ্কলিনের বাবাও সেখানে আসতে পারবে না, কারণ এই জায়গাটা এত খতরনাক, ফ্র্যাঙ্কলিন আসলে ফ্র্যাঙ্কলিন তার আগেই পড়ে যাবে। জি পার্পেল হাল্ক। আর এবার আমিও তো একটা ভালো জায়গা খুঁজতে হবে, কারণ সবাই যখন ভালো জায়গায় খুঁজছে আমি কেন খারাপ জায়গা খুঁজবো? তো আমি ভাবছি ওপরে যাব না নিচে যাব, কনফিউশন হয়েছে। তো আমি ওপরেই যাই। আর আমি চলে এসেছি হাল্কের মুন্ডুর ওপরে। আর আমাকে একটা ভালো জায়গা দেখতে হবে। আর এই যে এই হাতটার ওপরে এখনও কেউ যায়নি, মানে এই হাতটা পুরো ফাঁকা আছে। আর এই হাল্কের বাইসেপ গাইস আমার থেকে তো অনেক মোটা। আর চলো এই হাল্কের আঙুলের উপরে দাঁড়িয়ে পড়ি, দেখি ফ্র্যাঙ্কলিন এখানে কি করে আসে আর ফ্র্যাঙ্কলিনের সাহস কি করে হয়।
জি ব্ল্যাক হাল্ক মানে কালো হাল্ক। আর আমি একটা অন্ধকার জায়গায় লুকাবো যাতে ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজে না পাই। একই আমি কালো আর কালো জায়গায় যদি লুকাতে পারি তাহলে আমি মিশে যাব আর ফ্র্যাঙ্কলিন আমাকে আর দেখতেই পারবে না। কিন্তু এই হাল্কের ঘরের মধ্যে কালো জায়গা তো আমি খুঁজেই পাচ্ছি না, সবই জায়গায় সবুজে সবুজ। তো চলো আমি এইখানটা এই বেঞ্চের ওপরেই দাঁড়িয়ে পড়ি। আমি হচ্ছি রেড হাল্ক। আর এবার আমি একটা খতরনাক জায়গা খুঁজবো পুরো হাল্কের ঘরের উপরে। আর এই চারি সাইডে সবাই কোথাও না কোথাও লুকিয়ে আছে, কিন্তু আমি কোথায় লুকাবো? আমি তো ঠিক জায়গায় খুঁজে পাচ্ছি না। চলো এই হাল্কের ঘরের কোনাটায় লুকিয়ে পড়ি। ফ্র্যাঙ্কলিন সহজে এদিকে নজর দেবে বলে তো মনে হয় না। এই গেমে সব থেকে ছোট হাল্ক, আর আবার আমাকে লোকানোটাও খুবই সহজ হবে, কারণ আমি এতগুলো হাল্কের মধ্যে সব থেকে ছোট হাল্ক। আর আমি এবার লোকাবো এই হাল্কের মুন্ডুর ভেতরে। আর এই জায়গাটা খুবই সুন্দর, এখানে ফ্র্যাঙ্কলিন চোখেই পড়বে না। তো চলো এই জায়গাটায় লুকিয়ে পড়ি। আমি হচ্ছি নিনজা হাল্ক, আর যে কেউ আসুক না কেন আমি তাকে মেরে আচার মেরে মেরে ফেলতে পারি। কিন্তু এবার আমাকে খেলতে হবে hide and kill game, আর আমি লোকাবো ফ্র্যাঙ্কলিনের ঘরের একেবারে পেছনে। আমি হচ্ছি অ্যাভেঞ্জার হাল্ক, আমি কতজনকে মেরে ধুল চাটিয়ে দিয়েছি। এবার আমি লোকাবো ওই হাল্কের ঘরের মধ্যে এই কোনাটায়, মানে সামনের কোনাতে, যাতে ফ্র্যাঙ্কলিনের নজরই না আসে আর সামনে জিনিস কেউ দেখতেই চায় না। হচ্ছে ইউটিউব হাল্ক, আর তোমরা তাড়াতাড়ি ইউটিউব হাল্কের সাবস্ক্রাইব করো। আর আমাকে স্পেশালভাবে পাঠিয়েছে ইউটিউব থেকে। আর আমি এখন লোকাবো স্পেশাল জায়গায়, মানে হাল্কের বাইসেপে। আর হাল্কের বাইসেপ গাইজ অসাধারণ চওড়া আর বডি বিল্ডার হাল্ক একটা। আর হাল্কের এই ঘরটা শুনেছি নাকি ভুতুড়ে হাল্ক ঘর, কিন্তু এটা কীরকম ভূতের হাল্ক ঘর সেটা তো আমার জানা নেই। তো চলো গাইজ এই জায়গাটা আমি লুকিয়ে পড়ি। 20, 80, 90, 100, 100, 100 কমপ্লিট। মানে এবার আমাকে যেতে হবে হাল্কের বাচ্চাগুলো খুঁজতে। কিন্তু এই হাল্কের ঘরটা নাকি ভুতুড়ে হাল্ক, আর এই হাল্কের ঘরে এ first time hide and kill game হতে চলেছে। আর তার সাথে আছে এই 7 হেড হাল্ক স্যুট। কিন্তু এখানে সবাই যে যার মতো লুকিয়ে পড়েছে, এখানে কেউ নেই। কিন্তু লাস্ট পর্যন্ত কে পাবে এই 7 হাল্ক স্যুট আর সাথে স্পেশাল পাওয়ার? তো চলো এখানে আগে দেখে নিই এরা কোথায় কোথায় লুকিয়েছে। আমার মনে হচ্ছে ঘরের ভেতরে না, আগে ঘরের বাইরেটা ভালো করে খুঁজি, তারপরে গাইজ ঘরের ভেতরে ঢুকবো। কিন্তু বাইরে এখানে কে আছে? আরে এটা নিনজা হাল্ক, মানে নিনজা হাল্ক এই জায়গায় লুকিয়ে আছে। আমাকে নিনজা হাল্কের ঠিক পেছন দিক দিয়ে যেতে হবে যাতে নিনজা হাল্ক বুঝতেই না পারে। তারপরে ওর পিছনে আমি কোপ বসাবো। আরে এই নে নিনজা হাল্কের বাচ্চা, এবার তুই বাঁচবি কি করে? এই নে। আরে নিনজা হালকে তো একটা মারাতে শুয়ে পড়েছে, আর একটা এই নে নিনজা হাল্কের বাচ্চা। আরে এটা কি হচ্ছে? এ ভুতুরে হাল্ক ঘর তো নিনজা হালকে পুরো খেয়ে ফেলছে। এটা তো নিনজা হালকে একেবারে খেয়ে ফেলবে। আর এটা কি এর জন্যই ভুতুরে হাল্ক ঘর বলে? আমার তো ঠিক জানা নেই, কিন্তু যাই হোক আমাকে বাকি হালকগুলোকে খুঁজে বার করতে হবে। তো চলো ঘরের মধ্যে এবার বাইরেটা তো দেখলাম, আর ঘরের মধ্যে এটা দেখি এবার হাল্ক কোথায় আছে, মানে কি কি হাল্ক কি এখানে কোনো লুকিয়ে আছে। আর এখনও নিনজা হালকে এই ঘর ছাড়েনি। আরে বাপরে গাইস, এখান থেকে যত তাড়াতাড়ি পারবো হাইড অ্যান্ড কিল গেম খেলে বাড়ি যাই। আর এখানে আছে ব্লু হাল্ক। আরে তেরি তো ব্লু হাল্ক এখানে লুকিয়ে আছে। আর একে তো এবার এই নে হাল্কের বাচ্চা, আরে এই নে আর একটা নে। কিন্তু গাইস একে মারার সাথে সাথে একেও ঘরে টেনে নিয়েছে। মানে এই ঘরটা গাইস খুবই খতরনাক, এত ভুতুরে হাল্ক ঘর আমি তো আগে কোনোদিন বাপের জন্ম চোখে দেখিনি। আর এখানে আছে ব্ল্যাক হাল্ক, আর একেও মেরে তারপর এই নে হাল্কের বাচ্চা। আরে একে মারার সাথে সাথে একেও টেনে নিয়েছে। আরে গাইস এটা কী ধরনের হাল্কের ঘর, আমার তো ভাবতেই ভয় লাগছে। এখানে হাইড অ্যান্ড কিল গেম খেলতে এসে আমি না মরে যাই। আর এখান থেকে তাড়াতাড়ি হাল্কের বাচ্চাগুলোকে খুঁজে বার করে আমি এখান থেকে পালিয়ে যাই। আরে এখানে তো অ্যাভেঞ্জার হাল্ক, তেরি তো এই নে অ্যাভেঞ্জার হাল্ক, তেরি এই নে। আরে এই অ্যাভেঞ্জার হাল্ককেও তো টেনে নিয়েছে। মানে এখানে মৃত মানে যত মানুষ বা হাল্ক থাকুক না কেন এই ঘরে তাদেরকে খেয়ে ফেলে। এটা হচ্ছে ভুতুরে হাল্ক ঘর গাইজ। আর এখানে দেখো এই হাল্কগুলোর অবস্থা কি হচ্ছে, এদেরকে একেবারে ছাড়ছে না। তো চলো এবার আমি হাল্কের উপরে উঠে পড়ি। আর ছাদের উপরে কি কি হাল্ক আছে, এখানে তো একটা রেড হাল্ক আছে। চলো রেড হাল্কের বাজায় ব্যান্ড। আবে তেরি তো এখানে আকাশের উপর তাকানো আরে ও ও তেরি, আমার তো মধ্যে ও আর একটু হলে এই হাল্ক ঘর তো আমাকে টেনে খেয়ে ফেলছিল। কিন্তু গাইজ এ উপর দিকে পড়লে আমাকে যদি হাল্ক ঘর টেনে খেয়ে ফেলে। তো চলো আগে এই রেড হাল্ককে মারি, তারপরে গাইজ এর ব্যাপারটা দেখছি এটা কী ধরনের হাল্কের ঘর। তো চলো তাড়াতাড়ি এই হাল্কের বাচ্চা তেরি তো এই নে রেড হাল্কের বাচ্চা। ও ও ও বাপরে গাইজ আবার আমি পড়ে গেছি হাল্কের। ও আরে রেড হালকে তো সত্যি সত্যি এই হাল্কের ঘর টেনে নিয়েছে, আমাকে তো টানতে পারেনি। মানে এই রেড হালকে এখন এই ঘরেই খেয়ে ফেলেছে। আর রেড হাল্ক মারা গেছে, আমাকেও মারতে হয়নি। এটা কী ধরনের হাল্কের ঘর? তো চলো গাইজ দেখি ওপরে আর কী ধরনের হাল্ক আছে। এখানে গাইজ ওপরে আছে পিঙ্ক হাল্ক, মানে গোলাপি হাল্ক। তো এই হাল্কের ওপরে উঠবো কি করে? এর মুন্ডু তো হাফ আছে হাফ নেই। তো চলো ট্রাই তো। ও বাপরে গাইজ পড়ে গেছি আবার। আরে আবার আমাকে নিচের দিকে টানছিল, মানে হাল্কের ঘর আমাকে টেনে খেয়ে ফেলার চেষ্টা করছে। কিন্তু আমিও কোনো রকমভাবে ছাড়বো না, এই হাল্কের বাচ্চাগুলোকে মেরেই তবে শুনবো। আর ওই যে সামনে আছে লিগো হাল্ক, আর লিগো হাল্ককে মেরে আগে শেষ করে দিই, তারপরে একে আমি আরে এই নে লিগো হাল্কের বাচ্চা। আরে একেও তো হালকে টেনে নিয়েছে, কিন্তু হাল্ক তো একে খায়নি, একে হাতের মাঝখানে লুকিয়ে রেখেছে। কিন্তু এই হাল্ক, লিগো হাল্ককে বার করতে হবে আমাকে এই হাতের মাঝখান থেকে। কিন্তু আমি একে বার করবো কী করে? ও তেরি, আবার পড়ে গেছি। ও তেরি, এখন পর্যন্ত খায়নি আমাকে এই হাল্কের ঘরে। কিন্তু এই লিগো হালকে আমাকে যে করে হোক বার করতে হবে। এর ওপরে জাম্প করি, এই নে হাল্কের। আরে লিগো হাল্ক তবু বেরোলো না। আরে কেমন জায়গায় লুকিয়েছে। এবার কি কি তাহলে এই স্যুটটা এই লিগো হাল্কের বাচ্চাই নেবে নাকি? আরে একে পরে দেখবো, আগে বাকি হাল্কগুলোকে দেখে আসি, তারপরে গাইস এই লিগো হাল্কের ব্যবস্থা করা যাবে। আর এখানে আরও সব যেসব হাল্কগুলোকে আছে সেগুলোকে আগে শেষ করি। আর এখানে তো ইউটিউব হাল্ক আছে, আর ওখানে পার্পেল হাল্ক আছে। ইউটিউব হাল্কটাকে তেরি, আরে ইউটিউব হাল্কের গায়ে লাগছে না, এটা কী ধরনের ইউটিউব হাল্ক? আরে এরকম ইউটিউব হাল্ককে তো আমি আগে কোনোদিন চোখেই দেখিনি। আর ইউটিউব হাল্কের গায়ে লাগছে না, মানে এ কী ধরনের ড্রেস পরে আছে? তো ও আরে ওকে ধাক্কা মেরেছে, পড়ে গেছে। আরে এই হাল্কের ঘরে আবার একে টেনে নিয়েছে, মানে হাল্কের ঘরে ওই ইউটিউব হাল্কেও খেয়ে ফেলেছে এই হাল্ক। এত খতরনাক ঘর এটা। আর এই যে পার্পেল হাল্কের, ও তেরি আবার, ও ভাই এবার মনে হয় কোমরটা গেল। কিন্তু এই পার্পেল হাল্কে মারতে গিয়ে তো আমার এই ব্যান্ড বেজে গেল, কিন্তু এর ওপরে আমাকে উঠতে হবে। আর এই হাল্কের ঘর, আরে এখানে ইউটিউব হাল্ক এখানে এখনও বেঁচে আছে, একে মেরে ফেলি, কারণ গাইস এতটাই বড় যে এই ঘর একে খেতে পারেনি। এবার আমাকে মারতে হবে ইউটিউব হাল্কে। তো চলো ইউটিউব হালকে আমি মেরে ফেলেছি। আর ফাইনালি এই ঘরে ইউটিউব হালকে টেনে নিয়েছে, মানে ইউটিউব হালকে খেয়ে ফেলেছে এই ঘরে। আর এই ঘরটা গাইস এত খতরনাক, আমার ভয় লাগছে। তার আগে গাইস এখানে আরও দু তিনটে হাল্ক আছে, যাদের আমাকে খুঁজে খুঁজে মারতে হবে। আর এই এক মিনিট, এটা কি হাল্কের মুন্ডুর মধ্যে কোনো একটা হাল্ক দেখতে পাচ্ছি? এ তো ছোটো হাল্ক। তেরি তো এইখানে লোকানো, এই নে হাল্কের বাচ্চাকে আমি মেরে ফেলেছি। আর এই হাল্কের বাচ্চাকে তো এই মুন্ডুতে টেনে নিচ্ছে। তো গাইস এখান থেকে তাড়াতাড়ি চলো পালাই, না হলে এই হাল্কের বাচ্চাই আমাকে খেয়ে ফেলবে। আর এখানে দেখি গাইস আর কোথায় হাল্ক আছে। এইখানে এই যে একটা পিঙ্ক হাল্ক, তো চলো পিঙ্ক হাল্কের ওপরে উঠি দেখি। তেরি তো এই এই ও বাপরে গাইস লাগছেই না তো পিঙ্ক হাল্ক। ও তেরি, আরে পিঙ্ক হাল্কের ও আমাকে এক করে টেনে নিচ্ছিলো এই হাল্কের ঘরে। গাইস এদেরকে আমি তাড়াতাড়ি এখান থেকে মেরে শেষ করে তবে চলে যাই, না হলে এই ঘর যখন তখন আমাকে টেনে খেয়ে ফেলতে পারে। এই নে গাইস, এদের আমি বন্দুক দিয়ে তাড়াতাড়ি শেষ করি। ও এই নে গাইস পার্পেল হাল্ক আছে এখনও, আমি ওখানে পিঙ্ক হাল্কে মেরে ফেলেছি আর পার্পেল হাল্ক এই নে। তো গাইস এখানে পার্পেল হাল্কও শেষ, এখানে সব কটা হাল্কে শেষ, কিন্তু লিগো হাল্ক এখনও আছে। লিগো হাল্কের কিছু একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু এটা কি এটা তো পিঙ্ক হাল্ক 7 হেড হাল্ককে অ্যাক্টিভেট করে দিয়েছে হাল্ক স্যুটটাকে। এই হাল্ক স্যুটটা যখন তখন এটাকে ধ্বংস করতে পারে। তাহলে এই 7 হেড হাল্কের একটা ব্যবস্থা করতে হবে আমাকে এই হাল্ক স্যুটটাকে। কিন্তু তার আগে আমাকে এখানে লিগো হাল্ক যেটা আছে সেটা, ও দেরি আবার পড়ে গেছি আমি। কিন্তু এই লিগো হাল্ক স্যুটটাকে আমি কী করবো, মানে লিগো হাল্ককে। তো চলো একেও আমি ব্যান্ড বাজাই। আরে এ নে লিগো হাল্কের বাচ্চা এম তো মারা গেছে, কিন্তু হাল্ক একে এখনও ছাড়েনি। এই হাল্কের ঘর ভুতুরে ঘরে এই লিগো হাল্ক আটকে আছে, আর এ কোনো দিনই বেরোবে বলে মনে হয় না। কিন্তু এখানে 7 হেড হাল্ক অ্যাক্টিভেট হয়ে গেছে এই স্যুটটাকে। এই স্যুটটা আমি যদি এরকমভাবেই ছেড়ে দিই তাহলে তো Indian Bike Driving 3D সিটিটাকেই ধ্বংস করে ফেলতে পারে। কিন্তু এত ভয়ানক ঘরের মধ্যে একে ছাড়া যাবে না। তো চলো একে আমরা ডিস্ট্রয় করে দিই। কিন্তু ডিস্ট্রয় করার সাথে সাথে এই হাল্কেও তো টেনে নিয়েছে এই ঘরে, মানে এ তো সবগুলোকে খেয়ে ফেলছে। আমাকে গাইজ তাড়াতাড়ি এই ঘর থেকে পালিয়ে যাওয়াটাই বেটার, কারণ গাইজ এই ঘরে আর কোনো দিন হাইড অ্যান্ড কিল গেম খেলতে আসবো না। তো এখানে জীবন বাঁচলে তারপর দেখা যাবে।